দাজ্জাল কি মানুষ না জিন নাকি দাজ্জাল কে এটা ফেরেশতা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সাল্লাম বলছেন নু আলিহিসের সময়ও নু আলিহিসাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতিকে এত লম্বা হায়াত পায় এ একটা মিস্টিরিয়াস ক্যারেক্টার দরজা সে কি তারপরে দেখুন নবী সাল্লাহাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তাকে ওই তামিম দারির ওই দ্বীপে বন্দী করে রাখা হয়েছে আপনার হাতে জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সে প্রশ্ন করছিল তামিম প্রশ্ন করছিল। যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরে আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া হ্রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর তখন সাহাবীরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছেন তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্যে উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জাল কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল দাজ্জাল আমি হচ্ছি আমাকে এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন করব তো এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন আর এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দি আবার নবী সাল একদিন মদিনায় মদিনার মধ্যে উমর রবিআল্লাহুকে নিয়ে হাঁটছেন সই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকড়ানো চোখটা একটু ফোলা যার আলামতগুলো দাজ্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল্লী ওমর উমরিবুল খতাবকে নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আড়স দেখি আড়স আড়স বোঝেন সিংহাসন কোথায় তোমার আড়স সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরওয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়া রসল্লাহ অনুমতি দেন এর গর্দানটাকে নামায় দিই বেয়াদব আপনার সাথে বেয়াদবি করছে তখন নবী সাল্লাস্লাম বললেন ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থেই দাজ্জাল হয়ে থাকে তুমি অমর তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবে না কারণ দাজ্জালের নিহত হওয়া লেখা আছে ঈসা আলি ইসলামের হাতে কার হাতে ঈসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা হবে ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে না আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরাপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নাই এখানে চান্স নেওয়া হলো ফিফটি ফিফটি এখানে আপনি দেখছেন নবীজি বলছেন নু আল তার কমকে সম্পর্কে সতর্ক করেছেন একারি সে নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর এখানে নবীজি বলছেন তামিম দাঁড়ি দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিরেই আবার এখানে নবী হাসাল্লাম মদিনাতেই একটা যুবক ছেলেকে দাজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলেন আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরো বলছেন সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে আদিসে চারটা জায়গা কোথেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিস নবীজি বলেছেন সে যখন বের হবে শেষ জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনারা হাদিসটা জানেন না আলেমরা তো জানেন মক্কাতেও ঢুকতে পারবে না মদিনাতেও পারবে না খোলা তরোয়াল নিয়ে তারা দাঁড়িয়ে থাকবেন আবার সেই নামী মোহাম্মদ হাসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দাজ্জাল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সাইয়দ কি নাম ইবনে সৈয়দ নাম মনে রাখবেন এও একটা বিস্ময়কর ক্যারেক্টার আবার সেই নবী সাল আলী হুসালাম বলেছেন শেষ জামানাতে দাজ্জাল বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে যে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আরেক নবীজি বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয় যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাক ইরান এরকম পার্ট ছিল আগে কি এভাবে এই বান্নটা দেশের ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম ভাগ ছিল না এক অঞ্চল ছিল শাম একটা হেজাজ একটা নজত এরকম আর কি ভাগ ছিল তো এটা চেঞ্জ হয় ওই আসছে থেকে একটাতে আরেকটাতে ইরাক এবং শাম ইরাক এবং শাম শাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবানন জর্ডান পুরো অঞ্চলটাই শাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং শামের মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে তিনটা জায়গা আরেকটা চার নাম্বার খাল্লা খাল্লা নামে একটা জায়গা থেকে সে বের হবে আর খাল্লা আপনি গুগলে সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথেও দাজ্জালের অনুসারীদের একটা সম্পর্ক আছে আপনার ফেসবুকের সাথেও আছে প্রযুক্তিগুলোর সাথে আছে নিউক্লিয়ার আছে বর্তমান ব্যাংকিং সিস্টেমের সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ার্সের সাথেও দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে আমি বলি নাই দাজ্জালের সম্পৃক্ততা আছে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে ম্যাসাগার করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত লাতু এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এসো মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু কণ্ঠাসা পাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে যে মাসিহকে তারা চিনতে পারে নাই আর ওরা যাকে মাসিহ মনে করছে তাহলে এই কে এ মিথ্যা মাসি চা। কথা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই ইহুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিভুদ্দাজ্জাল ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করবো সে সত্যিকারের মাসিক নয় ইসাই কিভাবে সেটাও এসেছে দুইজন তিনি নামবেন শ্যাম অর্থাৎ সিরিয়ার শহরের মধ্যে কোন শহর এই জায়গাগুলো খুব আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে এদের ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে আমরা জানাতে তো পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত যেন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না ইনশান্য আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো ইনশান্য মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তো ওদেরকে জানাচ্ছি মাত্র তো নাশ থেকে বের হবে শয়তানা সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসাব নেমারিয়াম আসবেন এই সিরিয়ার দামেশ চুল দিয়ে টপটপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে সুফানুল্লাহ এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কি পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভে সাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি কিসাব মেমরিয়াম বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মোকতাইদি হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবে সেখানে দেখবেন মাসিমের দাজ্জাল আছে দাজ্জাল তাকে দেখার সাথে সাথেই লবণের মতো গলতে শুরু করব সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ আমাদের এক একটা বনের ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল্লাহ কে নিবেন ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুক পর্যন্তই ইনশাআল্লাহ তে আল মাহদিয়ার মারিয়াম সেটা করে দেখাবেন তারপরে সেখান থেকে তিনি ইসলামী করবেন বছর তিনি পুরো বিশ্বকে শাসন করবেন কত বছর তখন এত হবে একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে একটা ডালিম দেখে দিন কতটুকু এটা বড় হবে বড় এর এর নিচে আপনি ঢুকতে পারবেন এত বড় ফল হবে উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তারা তারা এমনভাবে পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলি ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবেন এবং তার বাড়ি পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ঈসা আলি ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আল ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রভাবিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবজ হয়ে যায় বাকি থাকবে সবে যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে সরি আল্লাহ রসুল ইসলাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কেয়ামত হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহর রসুলাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে না একদম ইনস্ট্যান্টেড একটা প্রচণ্ড প্রচন্ড মানে শব্দ এটাতে বিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ সব ডেড এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মোশরেক মোনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কেমন